আসসালামু আলাইকুম। আশা করছি সবাই খুব ভালো আছেন। নতুন পুরনো সকল বন্ধুদেরকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। অনেকদিন পরে একটা মজাদার তেহেরি রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো খুব শর্টকাটই করেছি, ডিটেলসে বলবো না বা খুব বেশি বড়ও করব না ভিডিওটা। জাস্ট বাসায় রান্না করেছিলাম। গত দুদিন যাবৎ খুব বৃষ্টি হচ্ছিল, তো সবাই বললো যে মাংস যেহেতু আছে তেহেরিটা রান্না করার জন্য, তো আমি রান্না করেছিলাম। চলুন কি কিভাবে কত সহজ পদ্ধতিতে মজাদার এই তেহেরিটা বানিয়ে নিলাম আপনাদের সাথে শেয়ার করা যাক। এখানে আমি আধা কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। যেহেতু আমরা বাসায় ফ্যামিলি পার্সন কম, যার কারণে এই অনুযায়ী নিয়েছি। আপনারা চাইলে বেশি কম নিতে পারেন। একদম ঘরোয়া উপায়ে কিন্তু আমি রান্না করছি, কেউ বলতে আসবেন না যে এরকম রান্না করে কিনা বা এরকম। আমি আমার মতো করে রান্না করছি, যার ভালো লাগবে দেখবেন, আর যার ভালো লাগবে না চাইলে স্কিপ করতে পারেন। আর এটাও বলতে চাচ্ছি, যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। তো এখানে আমি প্রথমেই দিয়েছিলাম একটু গরম মশলা গুঁড়ো, তার উপরে দিয়েছি পেঁয়াজ কুচি, আদা রসুন পেস্ট, দেন হচ্ছে টক দই, জিরা গুঁড়ো, টমাটো, কাঁচামরিচ, এগুলো সব কিছু দিয়েছি আলাদা করে। যেহেতু আগেই বলেছি যে ঘরোয়াভাবে রান্না করব, আমি কোনো প্রকার রেডিমিক্স মশলা আমি ইউজ করিনি, একদম ঘরোয়া মশলায় রান্নাটা চাপিয়েছি। তবে আপনাদের জন্য একটা টিপস দিতে চাচ্ছি, সেটা হলো আপনারা যদি তেহেরি রান্না করেন তাহলে মাস্ট বি মাস্টার্ড অয়েল দিয়ে রান্না করবেন, তাহলে কিন্তু তেহেরির ফ্লেভারটা খুব ভালো আসে। তো আমার বাসায় ছিল, অল্প পরিমাণে ছিল, যার কারণে আমি হোয়াইট অয়েলটা ইউজ করেছি রেগুলার যেটা। তো এবারে আমি এই সব কিছু ভালোভাবে ম্যারিনেট করে নিয়ে তারপরে চুলোতে চাপিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন অলরেডি অনেকটা পরিমাণে ঝোল বের হয়ে গিয়েছে। আর মাংসটা পর্যাপ্ত পরিমাণে সিদ্ধ করতে হবে, একদম যাতে হান্ড্রেডে আশি পার্সেন্ট সিদ্ধ হয়ে যায় এরকম। তো খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, যদিও আমি কোনো প্রকার মশলা ই করিনি। তো অফ ক্যামেরা আমি কিন্তু মাংসটা ভালোভাবে কষায় নিয়েছি। তারপরে আমি অল্প একটু গরম পানি এখানে দিয়েছি, আরও একটু খুব সুন্দর করে সফট হোক। তো সাথে আমি অল্প পরিমাণে চিনি দিয়েছিলাম আর একটু ব্ল্যাক পেপার দিয়েছিলাম। তো এটা রান্না হতে থাক, আরেক পাশে আমি পোলাও রান্না করে নেব। আমি কিন্তু এইভাবেই রান্না করি তেহেরিটা। আপনারা কে কিভাবে রান্না করেন চাইলে কমেন্ট করতে পারেন। আর আমার এই আজকের রান্নাটা যদি ভালো লেগে থাকে একবার বাসায় হলে ট্রাই করে দেখবেন, আশা করছি সবাই খুব প্রশংসা করবে। তো পোলাওটা রান্না করার জন্য আমি পোলাও চাল আগে ধুয়ে একটু পানি ঝরাতে রেখে দিয়েছিলাম।
তো এভাবে একটু বাদাম বাটা রেখেছি, এটা পোলাওতে দেওয়ার জন্য খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আলাদা করে আমি একটু গুঁড়ো দুধ গরম পানি দিয়ে গুলে রেখেছি, পোলাওতে ইউজ করবো। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর একটু আদা বাটা, পর্যাপ্ত লবণ যতটুকু লাগে এতটুকু দিয়ে এইটাকে চালটাকে ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি বেশ কিছুক্ষণ ধরে। যখন চালটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, আমি আরেকটা চুলোতে গরম পানি করে রেখেছি, পরিমাণ মতো মাপ করে পানি দিয়ে দিব। তো এই যে দেখুন গাইস, আমি কিন্তু কথা বলতে বলতে এখানে পানিটা দিয়েছিলাম, আমার চালটা অলরেডি ইয়ে হয়ে আসছে পানিটা। তো এবারে আমি আমার যে মাংসটা রান্না করা আছে এই মাংসটা এর ভিতরে দিয়ে মিক্সড করে নিয়ে একদম ভাপে রেখে দিব, আর কোনো কাজ নেই। খুবই সিম্পল, সময় খুব কম সময় কিন্তু এই রান্নাটা কমপ্লিট হয়ে যায়। তো এখনও দেখতে পাচ্ছেন একটু একটু ঝোল আছে। তো এই যে আমি এবারে ভাপে দিয়ে দিয়েছি কিছুক্ষণ, মাংসটা এবারে দিয়ে দিচ্ছি, দিয়ে মিক্সড করে আবারও ভাপে দিয়ে দিয়েছি। মাঝখান থেকে আমি নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি যে মাংসটা যেভাবে মিক্সড করেছি ওইটা আর আমি ক্যাপচার করিনি, বললামই শর্টকাট করে সবকিছু দেখাচ্ছি, আপনারা একটু বুঝে নেবেন। এবারে ভাপে রেখে দিব। এখনও কিন্তু পুরোপুরি চালের যে ভোগ যেটাকে বলে আসেনি, আরও আসবে। আমি নিচ থেকে একটু নেড়ে চেড়ে দিয়ে লো আঁচে দিয়ে একদম আরও বিশ মিনিটের মতো ভাপে রেখে দিব। তো এই যে দেখুন কালারটা কিন্তু অলরেডি খুব সুন্দর এসেছে। আমি খুব বেশি কিন্তু কোনো ইউজ করিনি, মাংসটা যখন কষিয়েছিলাম হালকা পরিমাণে একটু হলুদ আর একটু মরিচ দিয়েছিলাম। তো এক পর্যায়ে আমার রান্না টান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, আর এত সুন্দর স্মেল বের হয়েছিল, খেতে তো অনেক মজা হয়েছে। আপনারা যদি বাসায় ট্রাই করেন এভাবে তাহলে কিন্তু বুঝবেন, না হলে বোঝানো সম্ভব না। আর মাংসগুলো পারফেক্টলি সফট হয়েছে। আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হবো। আল্লাহ হাফেজ।